নমস্কার। PWL বাংলার বাড়ি প্রকল্পে এই যে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, আপনাদের কিন্তু এই যে যারা আপনারা ওটিপি ভেরিফিকেশন করেছেন, মেসেজ এসেছে দেখেছেন, এর পরেও কিন্তু নাম, সকলের নাম কিন্তু ফাইনাল লিস্টে নেই। আপনার নামটা ফাইনাল লিস্টে আছে কিনা সেটা তো আপনার জানা দরকার। কারণ আমি হ্যাঁ আমার অনেকবার এখানে এসে বাইরে থেকে বিডিও অফিস থেকে লোক এসছে, পঞ্চায়েত থেকে লোক এসছে, আপনাদের ছবি দেখে গেছে, জায়গা দেখে গেছে, বিভিন্ন ডকুমেন্ট নিয়ে গেছে, এরকম সমীক্ষা বহুবার হয়েছে, ওটিপি ভেরিফিকেশনও করেছেন, তারপরেও PWL এর যে একটা যে খসড়া তৈরি হচ্ছে তাতে কিন্তু অনেক লোকের নাম বাতিল। আপনার নামটা আছে কিনা, আপনি এই ষোলো লক্ষ PWL এর দলে আছে কিনা, এবং এই যে সামনে ডিসেম্বরের প্রথম সপ্তাহতেই টাকা ঢুকবে আপনার আছে কিনা, সেটা কিভাবে জানবেন, সেটা আজকের ভিডিওতে আমি তুলে দেবো। আপনারা দেখে নিন আপনার নামটা আছে কিনা, কোনোভাবে বাদ চলে যায়নি তো। কারণ এই রকম বিষয়গুলো আসছে যে একেবারে ফাইনাল জায়গায় গিয়ে নামটা বাতিল হয়ে গেছে, সব হয়েছে। এবং এ প্রসঙ্গে গ্রিভেন্সের কথা বলি, যে দিদিকে বলো যে কল করা যে বিষয়টা, সেটাও একটা বড় দ্বন্দ্ব। অনেকে এই বিডিও অফিস থেকে ফোন করেছে, আপনাদের চেকিং হবে, সমীক্ষা হবে, গেছে, ডকুমেন্ট দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত হয়নি। দিদিকে বলো বিষয়টা খুব খুব অসুবিধা, কারণ এই সময় PWL দের সঙ্গে ওদের টাকাটা ঢুকলে তবে ওদের সুবিধা হয়। সমস্ত বিষয়টা আজকের বলবো। প্রথমে বলি, আপনাদের কয়েকটি জেলায় ফাইনাল যে লিস্ট, সেটা হচ্ছে ফাইনাল লিস্ট নয়, প্রভিশনাল লিস্ট, ওকে বলছে প্রভিশনাল লিস্ট, সেটা কিন্তু অনলাইনে ফোনে আপনারা দেখতে পাবেন ডিস্ট্রিক্ট ওয়াইজ। সেটা কিভাবে ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখতে পাবেন সেটা আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। তার আগে বলবো কয়েকটি ডিস্ট্রিক্টে কিন্তু এখনো হয়নি। আমি আজকেও চেক করলাম, পুরুলিয়া এখনো পর্যন্ত কোনো খবর আসেনি, কেন আসছে জানি না। যেটা মাধ্যম থেকে জানতে পারছি যে তিরিশ তারিখের পরে হ্যাঁ ওটা আপনাদের আপনাদের মানে জেলার যে ওয়েবসাইটে গিয়ে আপনারা পুরুলিয়া দেখতে পাবেন, ওটা কিন্তু এখনো নেই। ঝাড়গ্রাম নেই, কোচবিহারটা আজকে পেয়ে গেছি, কোচবিহারটা আমি দেখাবো। কোচবিহার জেলায় মানে বিভিন্ন ব্লক ওয়াইজ বাংলার বাড়ি গ্রামীণ, এই যে বিবিজি, তাতে কিন্তু ওইভাবে দেখা যাচ্ছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি সব আছে। বিভিন্ন জেলায় প্রভিশনাল মেরিট লিস্ট বেরিয়ে গেছে, কিন্তু বিভিন্ন জেলায় এখনো কিন্তু আসেনি। অবশ্যই যেটা খবর তিরিশ তারিখের পরে এসে যাবে। এবং এই প্রভিশনাল মেরিট লিস্টের পরে ফাইনাল লিস্টটা কিভাবে দেখবো সেটাও বলে দেবো। চলুন একবার স্ক্রিনের দিকে চোখটা একবার।
যেহেতু কোচবিহার জেলাটি অনেকদিন ধরে পাইনি, অনেকেই কমেন্ট করছেন কোচবিহার জেলায় পাওয়া যায়নি। এইখানে লিখবেন কোচবিহার, কোচবিহার ডট যে জেলা সেই নামটা লিখলেই হবে, dot gov dot in. Cooch Behar লিখলেই দেখবেন সঙ্গে সঙ্গে চলে এসছে Cooch Behar dot gov dot in. ওতে ক্লিক করলেন, ক্লিক করলে নিচের দিকে দেখতে পাবেন কোচবিহার নামটা, এই যে ব্লু অক্ষরের কোচবিহার, ওখানে যদি ক্লিক করা হয় একেবারে কিন্তু কোচবিহারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে দেখুন এই যে কোচবিহার ডিস্ট্রিক্ট, এখানে যে এই যে তিনটে ডট দেওয়া আছে, তিনটে ছবি, এই যে তিনটে লাইনের, ওটা ক্লিক করলেই সঙ্গে সঙ্গে এখানে এগিয়ে আসেন, দেখতে পাবেন যে নোটস, কোথাও কোথাও এ লেখা আছে, অ্যানাউন্স লেখা আছে। এই যে নোটস দিলে এখানেও অ্যানাউন্স লেখা আছে, অ্যানাউন্সটা টিপতেই এবার দেখুন নিচের দিকে নামালে আস্তে আস্তে কিন্তু আমরা এখানে পেয়ে যেতে পারি। এই যে ডিসক্রিপশান, মেমো নাম্বার, এই জায়গাটা আস্তে আস্তে দেখুন নিচে দিয়ে স্ক্রল করে যাচ্ছি। এই যে final merit list is published in connections with the final merit list বেরিয়েছে, publication of the provisional list of Banglar Bari Gramin phase two. এটা বারোটা ব্লকের কোচবিহার জেলার এই যে দিয়ে দিয়েছে। এখানে কিন্তু কোচবিহার জেলার বারোটি জেলার বারোটা বারোটা ব্লকের আর কি কোচবিহারের বাংলার বাড়ি দিয়ে দিয়েছে। এবারে নিচের দিকে স্ক্রল করলে প্রত্যেকটা ব্লক ওয়াইজ এখান থেকে কিন্তু দেখতে পাওয়া যাবে। এই যে মাথাভাঙা ওয়ান, মাথাভাঙা টু, মেখলাগঞ্জ, হুম এরা পরপর কিন্তু প্রত্যেকটা ব্লকে আছে। এই যে একটা নিচেরটা করছি তুফানগঞ্জ টু, তুফানগঞ্জ টুটাকে দেখাচ্ছি। তুফানগঞ্জ টুটাকে ক্লিক করতে এখানে পরপর এখানে কিন্তু ওই তুফানগঞ্জ টু ব্লকের আন্ডারে যারা যারা কিন্তু মানে PWL এর নাম আছে প্রভিশনাল লিস্টে, নামগুলো কিন্তু এখানে পরপর কিন্তু দেখা যাচ্ছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা আপনি যে ব্লকের আন্ডারে থাকেন সেটা কিন্তু ক্লিক করলে এখান থেকে এই যে প্রত্যেকটা বারোটা দেখা যাচ্ছে এখানে, বারোটা ব্লকের কোচবিহার ডিস্ট্রিক্ট কিন্তু এতদিন পরে পাওয়া গেছে। যারা এখনও পাননি, বিশেষ করে ঝাড়গ্রাম, পুরুলিয়া, তারপরে জলপাইগুড়ি, এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। একবার পুরুলিয়াটা আপনারা দেখিয়ে দিই। পুরুলিয়া লিখে ডট জিওভি ডট ইন লেখাই আছে, পুরুলিয়া লিখে জাস্ট ক্লিক করছি, করলেই কিন্তু আমরা পুরুলিয়া জেলার ওয়েবসাইটে ঢুকে যাব। আচ্ছা, পুরুলিয়া, পুরুলিয়ার এই যে নীল অক্ষরে লেখাটা লিখে দিলেই যেমনভাবে আমরা আগেটা ঢুকেছিলাম, ঢুকে পুরুলিয়ার ওয়েবসাইট ঢুকে গেছি। এবার এই যে থ্রি ডটে ক্লিক করলেই এই যে নোটিশ বলে লেখাটায় নোটিশ করলাম, তারপরে নোটিশের পরে এখানে এই যে অ্যানাউন্সমেন্ট, অ্যানাউন্সমেন্টটা টিপতে দেখা যাচ্ছে, দেখুন অ্যানাউন্সমেন্টের জায়গায় কিছুই নেই, ফাঁকা। অ্যানাউন্সমেন্টের জায়গায় কিছু নেই, sorry no notice match this category, কিছুই কিন্তু এখানে নেই, অর্থাৎ এখনও কিন্তু পুরুলিয়া ডিস্ট্রিক্টের হয়নি। তো দেখতে পেলেন এইভাবে কোচবিহার জেলাটা দেখতে পেলাম, প্রত্যেকটা ব্লক ওয়াইজ দেওয়া আছে। পুরুলিয়া জেলায় কিন্তু কোনো ডেটা নেই, ভুলে গেছে হয়তো, না ভুলে যায়নি, এটা এক্স্যাক্টলি খবর যেটা তিরিশ তারিখের পরে আসবে। এবার মূল বিষয়টা হচ্ছে আপনাদের ফাইনাল লিস্টটা কিভাবে দেখতে পাবো। ফাইনাল লিস্টটা দেখতে পাবেন প্রত্যেকটা জেলার বিডিও অফিসে আপনারা গেলে ওখানে কিন্তু ওরা ফাইনাল লিস্ট রেডি করেছে, করে টাঙিয়েও দিয়েছে, এবং সেটা অঞ্চলেও অঞ্চলেতেও থাকতে পারে। এবং তবে এক্ষেত্রে একটা গ্রাম সভার সঙ্গে ব্যাপার যুক্ত থাকে, গ্রাম সভায় স্থির হয়, এরকম একটা ব্যাপার আছে। তবে যারা এই যে বিডিও অফিসের যে লিস্টটা রেডি করে টাঙিয়ে দেওয়া হয়েছে সেখানে যদি লিস্টে নাম থাকে তো আপনি কিন্তু ডিসেম্বরের প্রথম সপ্তাহতেই PWL এর যে পরপর টাকা ছাড়তে থাকবে সেটা হয়তো পরপর জেলা ওয়াইজও হতে পারে, ব্লক ওয়াইজ হতে পারে, সেটা কিন্তু ঢুকে যাবে। এবার হচ্ছে এই যে যেটা বলছিলাম দিদিকে বলো যে বিষয়টা, যারা এক দু বছর ধরে ফোন করে করে ফোন করেছেন, অভিযোগ জানিয়েছেন, কোথাও পেন্ডিং দেখাচ্ছে, পিএম কখনো এখানে পেন্ডিং, বিডিও অফিস পেন্ডিং, কখনো পঞ্চায়েত পেন্ডিং দেখাচ্ছে, সেইগুলো এক্স্যাক্টলি যাদের একেবারে বিডিও অফিস থেকে কল করেছে এবং এখানে এসে কিন্তু আপনাদের সার্ভে করে গেছে, তারা কিন্তু অবশ্যই যে আবেদনটা করেছিলেন না, আবেদনের স্ক্রিনশট নিশ্চয়ই আছে আপনারা দিদিকে বলো থেকে একটা মেসেজ আকারে দেয়, সেই স্ক্রিনশটটা নিয়ে আবার একবার দিদিকে বলোতে ফোন করুন। অনেক ক্ষেত্রে ফোন ধরে না এবং কাজও যে অ্যাক্টিভলি হয় সেটা নয় কিছু ক্ষেত্রে, এটা অবশ্যই বলতেই হবে। কারণ দিদিকে বলোতে ফোন করেছে, করে পেয়েছে বাড়ি, সেটা অনেক অংশে যেমন আমরা দেখতে পেয়েছি, পাই, এবং বহুদিন ধরে পড়ে আছে, দু বছর ঘুরে যাচ্ছে, বাড়ি পাওয়া যায়নি, এরকম ঘটনাও ঘটছে এবং মানুষজনের কিন্তু আশা অনেকটাই থাকছে না এই দিদিকে বলো এই বিষয়টাকে যে কোনো কাজের নয় এরকমই মনে হচ্ছে। কিন্তু যাই হোক, স্ক্রিনশটটা নিয়ে আরেকবার কল করুন যে এই বিষয় এই জায়গাতে আমি আটকে আছি এখনও, হ্যাঁ, যদি এই সঙ্গে পিডব্লিউএলদের সঙ্গে আপনাদের টাকাটা ঢোকে তবেই কিন্তু সেটার জন্য কিন্তু আপনাদের এই যোগাযোগ করার প্রয়োজন। এবং তাছাড়া না হলে আরেকটা নেক্সট উপায় হচ্ছে, সেটা হচ্ছে বিডিও অফিসে ওই স্ক্রিনশটটা নিয়ে যান, ফোন নাম্বারটা নিয়ে যান এবং সেই ব্যক্তি গেলে কিন্তু সেই বিষয়টা সমাধান হলে হয়ে যেতে পারে। এবার যাদের বাবার নামে ঘর এসেছিল, কোনো কারণে বাবা মারা গেছেন, সেই নাম স্থানান্তর এই সমস্যাগুলো ঘটে রয়েছে, তারা কিন্তু বিডিও অফিসে যোগাযোগ করুন। একমাত্র সহজ উপায়, সমাধানের উপায় বিডিও অফিস, ওনারাই সমাধান করতে পারবেন।